একটি নিয়ম চালু করতে যাচ্ছে কুয়েত সরকার। এটি আসলেই প্রবাসীদের জন্য একটু কঠোর। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হলো নতুন একটি নিয়ম চালু করতে যাচ্ছে কুয়েত সরকার। এটি আসলেই প্রবাসীদের জন্য একটু কঠোর। আপনারা জানেন, সম্প্রতি ঘোষণা করা হয়েছে কুয়েত থেকে, কুয়েত সরকার এই নীতিটি চালু করতে যাচ্ছেন। সেটি হলো, বর্তমানে আইন অনুযায়ী কোনো শ্রমিক যদি দেশে নিজের দেশে ছুটিতে যেতে চান, তাহলে তার কোম্পানি বা মালিকের কাছ থেকে মৌখিকভাবে ছুটি নিলেই হতো, কিন্তু এখন আর এটি সম্ভব নয়। দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে কোনো প্রবাসী শ্রমিক তার নিজ দেশে ছুটি নিতে গেলে তাকে লিখিতভাবে অনুমতি পত্র নিতে হবে। আগে যেভাবে মৌখিকভাবে অনুমতি নিয়েই চলে যেতেন সেটি আর সম্ভব নয়। প্রবাসী অনেক বাংলাদেশি কুয়েতে বসবাস করছেন, তাদের জ্ঞাতার্থে আমি বলতে চাই যে এই বিষয়টি খুব খুবই গুরুত্বপূর্ণ, কারণ পয়লা জুলাই থেকে আপনারা মৌখিকভাবে ছুটি নিয়ে আপনারা যেতে পারবেন না, অনুমতি নিয়ে যেতে হবে লিখিতভাবে। যার জন্য সরকার একটি অ্যাপস চালু করেছে, এটির নাম হচ্ছে সায়াল অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি সব তথ্য নির্ধারিত ফর্মে পূরণ করে এবং ভ্রমণের তারিখ, কবে ফিরে আসবেন, এগুলো বিস্তারিত দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং এটি আপনি প্রিন্ট করে বা ডাউনলোড করে এই কপিটি আপনি সাথে নিয়ে যেতে হবে, নতুবা আপনাকে ঝামেলা পোয়াতে হতে পারে, বিমানবন্দরে আপনাকে তারা আটকে দিতে পারে। সো এই তথ্যটি কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী একটি বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানিয়েছেন। কুয়েতে বসবাসরত সকল প্রবাসীদের প্রতি জানানো হয়েছে যাতে করে নতুন নিয়ম মেনে চলে সবাইকে নিজ নিজ দেশে ছুটিতে যেতে, এতে ভবিষ্যতে কোনো ঝামেলা পোহাতে হবে না, বিশেষ করে ইমিগ্রেশনের জন্য। নতুন নিয়ম মেনে চলেই নিজ নিজ দেশে যাওয়ার জন্য কুয়েতে অবস্থানরত অনেক প্রবাসীরাও মনে করছেন এটি অনেক নিরাপদ। তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।